ভাই, চেয়ারটার দাম কি আরেকটু সস্তা হয় না? আরেকটু কম দাম করে দেওয়া যায় না? অনেকেই দেখবেন তিন হাজার চার হাজার টাকা দিয়ে এইসব চেয়ার সেল করে তারা বলতেছে যে এই চেয়ারগুলো তারা সম্পূর্ণ চায়না থেকে নিয়ে এসেছে। এটা কিন্তু আসলে সম্পূর্ণ একটা মিস ইনফরমেশন এবং টোটালি একটা মিথ্যা কথা। এই চেয়ারগুলো কখনোই ফুললি চায়না থেকে আসে না। এই চেয়ারগুলো শুধুমাত্র যে পার্টস গুলো রয়েছে প্রতিটা পার্টস আলাদা আলাদা ভাবে চায়না থেকে আনা হয় এবং বাংলাদেশে এসে কিন্তু এটা ফিটিং করা হয়। আপনারা আপনাদের জিনিসটা সঠিকভাবে চেক করে নেবেন। আমরা যেভাবে বলেছি আপনারা ওই জিনিসটা যদি চেক করে নেন সেক্ষেত্রে আমাদের কথার উপর কিন্তু আপনাদের ভরসা করতে হচ্ছে না।
আমাদের এই চেয়ারের পায়াগুলো কিন্তু এসেছে, এই দেখেন কোনো প্রকার ম্যাগনেট ধরছে না, আমরা ম্যাগনেট দিচ্ছি, ম্যাগনেটটা কিন্তু পড়ে যাচ্ছে।
আমাদের এই চেয়ারগুলোতে কিন্তু আপনি এক বছরের এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক বছরের ভিতরে আমাদের চেয়ারগুলো ভেঙে যাক, নষ্ট হোক, যা কিছু, আমরা কিন্তু এই পার্টটুকু চেঞ্জ করে দিব।
আমাদের হাইড্রোলিক গুলোতে কিন্তু আপনি এই জিনিসটা খেয়াল করে দেখে নেবেন, অরিজিনাল যেগুলোতে এরকম খোদাই করে বারকোড লেখা থাকবে, এরকম খোদাই করে দেখছেন, খোদাই করে বারকোড লেখা থাকবে, বাট কপি গুলোতে কিন্তু এই জিনিসটা থাকবে না।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক না কেন আপনার বাসা, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই চেয়ারটা আপনার কাছে হোম ডেলিভারি করে দিই। আর এই চেয়ারটাতে কিন্তু আমরা এখন একটা বিশাল ধামাকা ডিসকাউন্ট অফার করছি। এটা আপনি আমাদের অর্ডার না বাটনে প্রেস করলে দেখতে পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড, তাই অবশ্যই জলদি জলদি অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু আপনার এই চেয়ারটা হাতছাড়া হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।